তো এই যে ছোট বোনের বাড়িতে বেড়াতে আসছি, তো আমরা তো রান্না বান্না করে খেয়েছি, দুপুরে খেলাম। তো দুপুরের পরে এই যে বিকেলবেলা চা নাস্তা বলতে যেটা বোঝায়, তো সেই চা নাস্তা চা বানাতে গিয়ে আমার বোন হলো পপকর্ন ভাজি করে দিয়েছে। তো পপকর্ন ভাজার পরে আমি বললাম, তুমি পপকর্ন ভাজি করলে আমাকে কেন বললা না যে আমি একটু ভিডিও করতাম? তখন বলল, না পপকর্ন ভাজা তো বাকি আছে, এখন তো শুধু আমরা বড়রা খেলাম, তো বাচ্চারা আর কি ছিল না। ওই সময় আরেক বোনের বাসায় ওরা ঘুরতে গিয়েছিল, পাশাপাশি বাসা তো। তো এখন ওই যে আমার বাচ্চারা আসছে, বোনের বাচ্চারা, সব বাচ্চারা একসাথে হয়েছে। তো এখন ওদের জন্য দ্বিতীয়বার পপকর্ন ভাজছে আর বললো যে এই যে পপকর্ন ভাজবো, আসো ভিডিও করো। তো এই যে পপকর্ন, তো সরিষা তেলে পপকর্ন ভাজা। তো পপকর্নটা যেরকম ভুট্টা ছুলে রাখা ভুট্টা কিনে নিয়ে রেখে দিছে। আর এই যেরকম প্রথমে তেলটা দিয়ে, তেলটা অনেক গরম হয়, একটু লবণ দিয়ে অনেক গরম করে তেলটা এই যে পপকর্নটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে দিবে। তারপর এটা নিজে নিজে কিভাবে যে ফুটবে, কত সুন্দর লাগবে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমার বোন বলছে, তুমি এরকম করে এনে রাখবা আর এরকম করে ভাজি করে খাবা। আমি তো এই রেসিপি করে অনেক প্রশংসা কুড়াচ্ছি, আমাদের বাড়িওয়ালা আমার বাসায় ঘুরতে আসে, তখন আমি ওদের জন্য এই পপকর্নটা বানাই খাওয়াই, তো তুমি এরকম করে বানাই খাওয়াবা, অনেক খুশি হবে সবাই। আর সত্যি বলতে কি একদম অনেক টেস্টি ছিল, একদম দোকানের থেকেও। এই যে শব্দটা আসছে না, দারুণ লাগছিল শব্দটা, তাই না?
তো শুনি নাই।
তুমি শুনো নাই?
না।
তো আমরা তো অনেক মজা করে এই পপকর্নটা খেয়েছি। তো সুন্দর একটা আওয়াজ আসছিল, সেটা আর নিলাম না, মিউট করে দিলাম, কারণ আরও বাচ্চা কাচ্চারা আসছে না, অনেক চিল্লাপাল্লা করছিল, সেই জন্য এই শুধু এই শব্দটা নিতে পারলাম না। তো ইচ্ছা আছে ওই যে ভুট্টা কিনে রাখবো, তারপরে এরকম করে ভেজে ভেজে খাবো। কিনে খাওয়ার থেকে এরকম যদি ঘরে বানিয়ে খাওয়া যায় খুব সহজে, সেটা অনেক ভালো হবে না? তো আমার বোন তো সরিষা তেল দিয়ে ভেজেছে, তো আমাদের তো সরিষা তেল দিয়ে ভাজা, এটা যে সরিষা তেল দিয়েই ভাজতে হবে এরকম না, নর্মাল আমরা যে রান্নায় যে তেল ব্যবহার করি সেই তেল ব্যবহার করলেই হয়ে যাবে। তো তবে সরিষা তেলের একটা সুন্দর ফ্লেভার আসছে, সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে, মানে সেই ফ্লেভারটাও কিন্তু অ্যাভয়েড করার মতো না। সরিষা তেলের সেই ফ্লেভারটা আমাদের তো অনেক ভালো লেগেছে। তো আমি ভাবছি পপকর্ন খাওয়ার জন্য একটু সরিষা তেল কিনলে এমন কি হবে। তো এই যে আমার বোনের, আমরা কিন্তু একদম নিম্নবিত্ত সাধারণ পরিবারের সবাই, হ্যাঁ। তারপরেও আমার এই বোনের রান্নাঘরটা আমি বলছিলাম যে তোর রান্নাঘরটা ছোটোখাটোর মধ্যে কিন্তু অনেক সুন্দর। আর আমার বোনটা হলো সব থেকে যেটা ও খুব গোছালো, আমাকে এই ঘরটা গোছালে দিলে আমি কিছুই করতে পারবো না। আমি যেমন অনেক এলোমেলো থাকি, আমি চেষ্টা করি গুছাইতে, কিন্তু আমি তার মতো করে অত গুছাইতে পারি না। তো সে কিন্তু যে কোনো কাজ অনেক সুন্দর করতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ক্ষেত্রে হোক, রান্নাবান্নার ক্ষেত্রে হোক, সব কিছুর তার কাজ খুব সুন্দর হয়। যেমন কোনো সে সেলাই শিখে নাই, কিন্তু সে সেলাই করতে পারে, তার নিজের কাপড়গুলো সে নিজেই সেলাই করে। তো <clears throat> আমার বড় বোন অবশ্য বলে ও শুধু নিজের জন্য পারে। <laughs> ওর দিদিকে, আমার বোনকে যখন কাপড় সেলাই করে দেয় সেটা নাকি এত ভালো হয় না। তো এই যে এরা হলো বাচ্চা কাচ্চা, আরও কিছু বাচ্চা কাচ্চা আছে, এরা অন্য কোথাও চলে গেছে। এখানে 1, 2, 3, 4 জন আছে, একজন শুয়ে আছে আর বাকি তিনজন বাইরে আছে। ওরাও আসবে একটু পরে, ওরা আসলে ওরাও খাবে। আর আমরা বড়রা অলরেডি খেয়ে নিয়েছি। এই যে এইটা হলো আমাদের বড়দের, আবারও মানে ভেজে দিয়েছে। তো অনেক মজা ছিল। তো সুন্দর একটা সময় কাটালাম বোনের বাসায় এই বাচ্চাদেরকে নিয়ে। তো আমার মেয়ে কোলে উঠে বসেছিল, ছোটটা এখন নেমে গেছে। আমি বলেছি তুমি এত বড় হয়ে গেছো, এখনও তুমি কোলে থাকো। এই হলো কাহিনী।